হ্যালো আসসালামু আলাইকুম guys, welcome back my new video. আজকে আপনাদের দেখাবো এই ভিডিওতে বিক্রয় ডট কমে কীভাবে আপনারা বিজ্ঞাপন দিবেন। তো আমার এখানে বিজ্ঞাপন দিছি, আমি মোবাইলের বিজ্ঞাপন দিছি, মনে অনেক কিছুর বিজ্ঞাপন দিছি। তো এটাতে সাইকেলের। তো আজকে আপনি দেখাবো কিভাবে একটা বিজ্ঞাপন দিবেন বিক্রয় ডট কমে। তো বিজ্ঞাপন দিয়ে বেশি বেশি সেল করবেন। তো ভিডিওতে সবার প্রথম একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে। তো এখানে বিজ্ঞাপন দেওয়ার জন্য তো এখানে বিজ্ঞাপন দিন দেওয়া আছে, তো এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি কি বিজ্ঞাপনটি দেবেন, আমি একটা সিলেক্ট করে দিয়েছি, আমি মোবাইল ফোন দিব, মোবাইল ফোনে ক্লিক করব। আপনার লোকেশনটা চুজ করে নেবেন, আমি আমার লোকেশনটা চুজ করে দিতেছি মোহাম্মদপুর ঢাকা, ব্যবহৃত আসল। তারপর আপনাদের কি ফোন কি ফোন ওইটা আপনারা দিয়ে দিবেন। তো আমার এখানে একটা রেডমি রিয়েলমি রেডমি আছে, তো আমি আমারটা খুঁজে তারপরে দেখাচ্ছি। তো আমি একটা রেডমি নাইন মোবাইলের বিজ্ঞাপন দেবো, আমার এই আম্মুর মোবাইলটা সেল সেলের একটা বিজ্ঞাপন দেবো আপনাদের দেখানোর জন্য জাস্ট। তো এখানে বিজ্ঞাপনের টাইটেলটা দিবেন রেডমি নাইন, তো দিয়ে দিলাম এত দূরই। তো এখানে সব কিছু দিয়ে দিবেন। আমার আম্মুরটা চার জিবি র্যাম, ব্লুটুথ, ওয়াইফাই, তারপরে ট্রিপল ক্যামেরা এগুলো দিয়ে দিবেন, মিনি সিম এগুলো দিয়ে দিবেন, ফাস্ট চার্জিং, তারপরে পরবর্তীতে দিবেন। তারপরে এখানে বিবরণ দিয়ে দিবেন মোবাইল সম্পর্কে, রেডমি নাইন। তো আমি আর বেশি দূর লিখবো না, একটু দূরে। তো দেওয়ার পর এখানে প্রাইসটা দিয়ে দেবো, সাড়ে নয় হাজার দিব। তো এখানে ছবিটা, ছবিতে যোগ করুন, ছবিতে ক্লিক করলেই গ্যালারিতে ক্লিক করবেন। আমি ছবিটা অ্যাড করে নিতেছি, তারপর আপনি দেখাই। তো এই যে আমি এগুলা ছাড়বো, তো এগুলা আমি অ্যাড দেবো। তো এগুলা ছবিটা সিলেক্ট করে সাইন ইন ক্লিক করে দিতেছি। তো এখানে দেখেন আমার ছবিটা এরকম। দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করব, তারপরে ফোন নাম্বারগুলা লুকিয়ে রাখুন দিব, না থাক রিভিউ দিয়ে দিই, রিভিউ করে দিই। তারপরে দেখেন এখানে আপনাদের পুরো দেখে নেবেন, Xiaomi Redmi nine, ঠিক আছে, দিয়ে দেবো। তারপরে হয়ে গেছে, ক্লিক করে বিজ্ঞাপন দিন দিয়ে দেবো। তো ভাই এখানে এখানে আপনাদের বেশি বেশি সেলের জন্য এখানে আপনাদের কিছু নিতে হবে। তো এটা আমি আপনাদের এভাবেই আপনারা বিজ্ঞাপন দিতে পারবেন। তো আমার এখানে পেড চাচ্ছে, তো আপনাদের পেড চাবে না, বুঝছেন। এখন আমার পেড মানে এটা দেখাচ্ছিল, এটা বেশি বেশি সেল করার জন্য। তো এখানে আমাদের আলো মানে রিভিউ হবে, তো রিভিউ হওয়ার পরে যে এরকম বিজ্ঞাপন একটা এসে পড়বে, এটা আমি সেল দিব।
তো আজকে ভিডিওটা এত দূরেই। তো আজকের জন্য বাই বাই, আসসালামু আলাইকুম সবাইকে। ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থাকবে।